হরে কৃষ্ণ বন্ধুরা, তো চলো দেখে নাও আজ সকাল থেকে কি কি সন্দেশের আইটেম করলাম, ঠিক আছে? তোমরা দেখে নাও, আর কোন আইটেমটা ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো তোমরা দেখে নাও আইটেমগুলো কি কি। প্রথমেই দেখে নাও গাব্বু sandesh, এই যে। তারপর আছে এই যে তৃপ্তি sandesh, একদম নলেন গুড়ে তৃপ্তি sandesh, এই যে। এই যে দেখে নাও একটা শাঁখ sandesh নতুন ধরনের, এই যে। এই সেই পিৎজা sandesh, পিৎজা। এই যে সম্পূর্ণ হাতের তৈরি ক্ষীরপুলি, এই যে। তারপর আছে এই যে বেনারসি, ও বেনারসি sandesh, এই যে দেখেন। আরও আছে ক্ষীরপুলি, এই যে। এই যে এখানে আছে বড় সাইজের ক্ষীরপুলি, ছোট সাইজের, এই আরও আছে সব নানা রকম, এই যে দেখে নাও। টোটাল কী কী আইটেম আছে দেখে নাও, এই যে। এই যে গুজিয়া, এই যে ক্ষীরপুলি। কোন ডিজাইনটা ভালো লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।